এই এটা বলো না, এটা কি মানে কি প্রিপারেশনটা কি হচ্ছে? এটা পালং শাক তো বুঝলাম সেদ্ধ হচ্ছে জলে।
হ্যাঁ ব্যাস, সেদ্ধ সেদ্ধ খাবে।
আরে পালং শাক এরমভাবে রান্না করে নাকি তাহলে?
খেয়েছো কোনোদিন পালং সেদ্ধ?
না।
ব্যাস খাবে আজকে। যাও, বেশি বিরক্ত না করে বা যাও, নয়তো সকাল। পালং শাকটাকে সেদ্ধ করে নেওয়ার পরে, গরম জলে সেদ্ধ করে নেওয়ার পরে ওটা জল ঝরিয়ে নিলাম। জল ঝরিয়ে নিয়ে আমি মিক্সিং জারে দিয়ে দিলাম এক মুঠ ধনে পাতা আর সেদ্ধ করা পালং শাকটা। তবে এখানে পালং শাকটা খুব গরম, দেখতেই পাচ্ছ আমি তুলতে পারছি না, যেহেতু আমার ঝুড়িটা লাগবে তাই তাড়াতাড়ি করে পালং শাকটাকে ওর মধ্যে ট্রান্সফার করছি। তৈরি করব একটা স্মুথ পেস্ট। তারপরে চলো দেখি পেস্টটা করে আনি। হয়ে গেল পালংয়ের স্মুথ একটা পেস্ট। এই এবার চলো রান্না। এই এবার এই পনিরগুলোকে ভেজে নেব। পনির দিয়ে দিলাম, পনিরগুলোকে ভেজে তুলে নেব। পনিরগুলোকে হালকা ফ্রাই করে তুলে নিলাম। এবার এই গরম তেলে দিয়ে দিয়ে দেবো এই পেঁয়াজ কুচি। আর খুব শক্ত পনির হলে পনিরগুলোকে একটু গরম জলে চুবিয়ে দেবে, অপশনাল। যদি কেউ ভাজতে চাও না ভাজবে, না ভাজতে চাইলে ভাজবে না। আর আমাদের এখানে পনিরগুলো খুব নরম, তাই জন্য আমি আর গরম জলে দিলাম না। আর গরম জলে দেবে সেই পনিরগুলো যেগুলো একটু শক্ত থাকে, তাহলে পনিরগুলো খুব সফট হয়ে যায়। গরম জলে একটু নুন ফেলে পনিরগুলো ভাজার পরে ওখানে ডুবিয়ে দেবে, আর ওই জলটা দিয়েই তখন রান্না করবে। ওই যে আমার পেঁয়াজ ভাজা হচ্ছে। এই দেখো পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার ঠিক এই মুহূর্তে, মানে লাল হয়ে গেছে আর নরম হয়ে গেছে, ঠিক এই মুহূর্তে এই একটা মশলা করে রেখেছি। এই মশলাতে আছে আদা বাটা, জিরে বাটা বা জিরে গুঁড়ো, আর খুবই সামান্য হলুদ। আর ধনে যেহেতু আমরা খাই না তাই জন্য আমি ধনেটা দেইনি, অপশনাল, ধনে তুমি দিতেও পারো। যেহেতু আমরা খাই না তাই জন্য আমি ধনেটা দেইনি, কারণ আমাদের বাড়িতে সবাই বলে ধনেতে নাকি একটা গন্ধ লাগে, সেই কারণে আমাদের রান্নায় খুবই কম ধনে ব্যবহার হয়। তো এবার এটা কষবে, খুব ভালো করে কষবে। এই দেখো মশলাটা প্রায় কষে এসছে, দেখো তেল ছেড়ে দিয়েছে, আর একটু কষুক। আমাকে এই পালং পানিরটা একজন বলেছে, এক আমার বন্ধু বা আমার সাবস্ক্রাইবার বা আমার ফ্যামিলি মেম্বার, যেরমভাবেই বলো, ও বলেছে, উনি বলেছেন যে দিদি একবার পালং পনিরটা করে খাওয়াও বা করে দেখাও। তো তার জন্যই আমি পালং পনিরটা আজকে করলাম। আমি অনেক দিন ধরেই ভাবছি করব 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 করবো, আর হয়ে উঠছে না নানা রকম কারণে। তো আজকে তাই জন্য করে দিলাম ওনার কথা মতন। তো এই দেখো তেলটা প্রায় ছেড়ে গেছে।
এবার এই টেম্পারেচারটাকে কমানোর জন্য আমি একটু জল দেব, কারণ একটু দই দিতে হবে। এই যে আমি এদিকে দই ফেটিয়ে রেখেছি, এই যে দই ফেটিয়ে রেখেছি। দইতে আমি একটুখানি সুগার দিয়েছি, মানে চিনি দিয়েছি। এবার আমি দইটা এর মধ্যে দিয়ে দেবো। এরমভাবে পনির পালং পনির বানাবে, খুব ভালো খেতে হয়। তারপরে আমাকে বলবে। চলো এটা একটুখানি ফুটুক, তারপরে পালং শাকটা বাটাটা পেস্টটা দিয়ে দেবো। আমি যেহেতু রান্নার ভিডিও করি না, আমার খুব একটা আইডিয়াও নেই রান্নার ভিডিও করার মতন। ওকে, তাও আমার ভাই বা বন্ধু বা সাবস্ক্রাইবার বা ফ্যামিলি মেম্বার যেভাবেই বলো আমাকে বলেছে বলে আমি একটু করে দেখাচ্ছি। এই জল ঝোলটা বা জলটা বা মশলাটা যেটাই বলো সেটা ফুটে উঠতেই আমি পনিরগুলোকে দিয়ে দিলাম, যাতে পনিরগুলো একটুখানি জুসি হয়ে যায়। কারণ পালং দিলে এটা তো বড় মোটা হয়ে যাবে, ঘন হয়ে যাবে। এবার দিয়ে দিলাম পালং পেস্টটা ফুটে ওঠার পরে। এইটা একটুখানি জল দিয়ে গুলে দিয়ে দেবো। এইভাবে পালং পনির করবে, হেভি টেস্ট হয় খেতে। চলো এবার শেষ করে এটা এবার ফোটা অবধি একটু মাখো মাখো হওয়া অবধি, অনেকে একটু ইয়ে খায়, একটু পালংয়ের গন্ধটা চলে যাক। এই হলো পালং পনির লাস্ট লুক। অবশেষে এই কেবল কলাই কড়াই থেকে নামানো হলো। তোমরা কারা কারা পালং পনির ভালোবাসো এরম করে বানিয়ে নেবে, দারুণ খেতে হয়, দারুণ।